আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব কিভাবে বাড়িতে বসেই সহজ পাঁচটি ব্যায়ামের মাধ্যমে তোমার ট্রাইসেপ বানানো যাবে। শুধু কথা নয়, প্রমাণসহ দেখব। সুতরাং চেয়ারে হেলান দিয়ে বসে আর ভিডিওটি পুরোটা দেখুন। ট্রাইসেপ কেন গুরুত্বপূর্ণ জানেন? কারণ ট্রাইসেপ তোমার বাহুর সেভেন্টি পার্সেন্ট মাসল, অর্থাৎ ট্রাইসেপের মধ্যে রয়েছে আমাদের বাহুর সত্তর পার্সেন্ট মাংস। অনেকেই ভাবে শুধু বাইসেপ থাকলেই হাত সুন্দর দেখাবে, কিন্তু ট্রাইসেপ ছাড়া অসম্ভব। তোমার হাতের পুরো পেশি কিন্তু ট্রাইসেপের উপর নির্ভর করে। তোমার হাতকে শক্তিশালী এবং স্টাইলিশ বানাতে চাইলে ট্রাইসেপের কাজ শুরু করতেই হবে। আর মজার ব্যাপার কি জানেন? এর জন্য জিমে যাওয়ার দরকার নেই। ব্যায়াম শুরু করার আগে তোমার শরীর গরম করা ভীষণ দরকার, কারণ সঠিকভাবে ওয়ার্ম আপ করলে আঘাতের ঝুঁকি কমে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি এক থেকে দুই মিনিট ওয়ার্ম আপ করতে পারেন। এজন্য হাত ঘুরান বা হালকা জাম্প করেন। ওয়ার্ম আপ শেষ হলে চলো এবার মেইন এক্সারসাইজে ঢুকি। Exercise number one, tricep dips. প্রথম ব্যায়ামটি হলো ট্রাইসেপ ডিপ। এটা সবচেয়ে সহজ এবং কার্যকারী। এটি কিভাবে করবেন? চেয়ারে পিছন দিকে বসো, দুই হাত চেয়ারের পাশে রাখো, শরীর নিচে নামাও এবং আবার তুলো। এভাবে পনেরো থেকে বিশ বার করেন এবং এটার তিন সেট লাগান। এই ব্যায়াম ট্রাইসেপ পাম্প করার জন্য অসাধারণ। Exercise number two, close grip push up. দ্বিতীয় ব্যায়াম ক্লোজ গ্রিপ পুশ আপ। এটি কিভাবে করবেন? পুশ আপ পজিশনে যাও, দুই হাত কাঁধের নিচে রাখো কাছাকাছি, শরীর নিচে নামাও এবং আবার তুলো। এটি পনেরো থেকে বিশ বার করেন এবং তিন সেট লাগান। শরীর একদম সোজা রাখো। এই ব্যায়াম শুধু ট্রাইসেপ নয়, তোমার কোরকেও শক্তিশালী করবে। Exercise number three, overhead tricep extension. তোমার বাড়ির জিনিস দিয়েই জিমের মতো ফলাফল পাওয়া যাবে। কিভাবে করবেন এটি? এক লিটার পানি ভর্তি বোতল নাও, মাথার উপরে ধরে ধীরে ধীরে পিছনে নামাও, এবার উপরে তুলো। এটিও পনেরো থেকে বিশ বার করেন এবং এর তিন সেট লাগান। Exercise number four, bench kick breaks. চতুর্থ ব্যায়াম হলো বেঞ্চ কিক ব্রেকস। এটি কিভাবে করবেন? দুই হাতে বোতল ধরো, বডি সামনের দিকে ঝুঁকিয়ে রাখো, হাত পিছনের দিকে সরাও এবং আবার নামাও। এটিও পনেরো থেকে বিশ বার করেন এবং তিন set. Exercise number five, diamond push up. এটি কিভাবে করবেন? পুশ আপ পজিশনে যাও, দুই হাতের আঙ্গুল ডায়মন্ডের মতো শেপে রাখো, ধীরে ধীরে নামাও এবং তুলো। এইটা নতুন অবস্থায় কিছুটা চ্যালেঞ্জিং, তবে ফলাফল অসাধারণ আসবে। ব্যায়াম করলেই হবে না, সঠিক খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার খাবারে প্রোটিনের মাত্রা বাড়ান, যেমন ডাল, ডিম, চিকেন, বাদাম, সয়াবিন, পানির। এই সকল খাবার আপনি আপনার ডায়েটে অ্যাড করতে পারেন। বেশি করে পানি পান করো, ফাস্ট ফুড বাদ দাও। রিমেম্বার, খাবার হলো শরীরের ফুয়েল। এখন তোমার পালা। এই পাঁচটি ব্যায়াম রোজ পনেরো মিনিট করো আর ফলাফল নিজের চোখে দেখো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দাও। তোমার প্রিয় ব্যায়াম কোনটা কমেন্টে জানাও। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।